হরি ওম নমঃ শিবায়। সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষশাস্ত্রী ইউটিউব। আমি চাণক্য শ্লোকের আর একটি বর্ণনা করছি, এটাও আমাদের বিশেষভাবে জানার প্রয়োজন আছে। আমরা ভুলে যাই আমি কি, আমি কে, কি আমার কর্ম করা উচিত, এগুলো ভুলে যাই। তাই আমরা কর্মের জায়গায় কুকর্ম করে ফেলি, তাই আমরা কষ্ট পাই। চাণক্য বলছেন, ন কশ্চিৎ কস্যচিন মিত্রং ন কশ্চিৎ কস্যচিৎ রিপু ব্যবহারেণ জায়ন্তে মিত্রাণি রিপবস তথা, মিত্রাণি রিপবস তথা। এই পৃথিবীতে আমরা জন্মেছি, কেউ আমরা যখন জন্মগ্রহণ করি আমাদের সেই জন্মের সঙ্গে সঙ্গে ষড়রিপুও জন্মগ্রহণ করে। কিন্তু যতদিন না পর্যন্ত আমাদের জ্ঞান বুদ্ধি সুদৃঢ় হচ্ছে ততদিন এই রিপুগুলো চাপা থাকে। যতই আমাদের বয়স বাড়তে থাকে তখন এই ষড়রিপু আমাদের মধ্যে চাঙ্গা হয়। কেউ কারো শত্রু নয়। একটা কথা আছে না, এ পৃথিবীতে কেউ কারো নয়। অতএব কেউ আমাদের শত্রু নয়, কেউ কারো বন্ধুও নয়। ব্যবহারের দ্বারাই এই শত্রু, মিত্র, বন্ধু জন্ম হয়। তাহলে এখানে ব্যবহার, আপনি যার সঙ্গে যেরকম ব্যবহার করবেন তার সঙ্গে সেই ব্যবহারই আপনি পাবেন। আপনার ব্যবহার, আপনার ব্যবহারই আপনার শত্রু, মিত্র, বন্ধু, বান্ধব সব তৈরি করে দেবে। জন্ম থেকেই আমরা তো কেউ শত্রু হিসাবে আসিনি, ধীরে ধীরে আমাদের মধ্যে এই ষড়রিপুগুলো প্রাবল্য দেখা যায়। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ষড়রিপুর বলে আমাদের চরিত্রগুলো প্রকাশিত হয়। অতএব এই কথা জেনে রাখুন, পৃথিবীতে কেউ কারো শত্রু নয়, কেউ কারো বন্ধু নয়। আপনি যেমন ব্যবহার করবেন তেমনি ফল লাভ করবেন। যার যে যেরূপ ভাবনা তার সেই রূপ ফল। যা দিশির ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী। আপনি যদি কাউকে শত্রু মনে করেন, তার সঙ্গে সেই রকম আচরণ করেন, সে আপনার শত্রু হয়ে যাবে। আবার কাউকে যদি আপনি আপনার মধুর বাক্যের দ্বারা, আপনার ব্যবহারের দ্বারা সন্তুষ্ট করতে পারেন, সে আপনার মিত্র হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে। তাহলে ব্যবহারই হচ্ছে আমাদের এই শত্রু আর মিত্রতার জন্ম দেয়। এই কথাটা ভালোভাবে মনে রাখবেন এবং সদাই সকলের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেও আপনি অনেক উপকৃত হবেন। আশা করি আপনারা এই শ্লোকটির মর্মার্থ বুঝতে পেরেছেন। আর যদি শ্লোকটি ভালো লাগে, এটি চাণক্য শ্লোক, তার দূরদর্শিতার পরিচয় এই শ্লোকের মধ্যে আছে। অতএব এই শ্লোকটিকে যদি ভালো লাগে, এর থেকে যদি কিছু শিখতে পারেন, তাহলে অতি অবশ্যই আপনারা এই ভিডিওটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন, দেখবেন, পুরোটাই দেখবেন এবং নিজের মনে মনে চিন্তা করবেন, তাহলে নিজের চরিত্রকে সংশোধন করতে পারবেন। পৃথিবীটাই আপনার কাছে তখন সুখময় হবে, সংসার সুখময় হবে, সব কিছুই মধুময় হবে। হরি ওম নমঃ শিবায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।